হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা অনেক সুন্দর বা অনেক মজা হতে যাচ্ছে, তো দেখতে হলে পাশে থাকতে হবে। আর আজকে আমার সাথে আছে আমার বড় ননদ, আজকে এই বাড়ি থেকে বাসায় এন্ট্রি করেছে। তো আজকে ভাবলাম যে বরিশাল ভার্সেস গোপালগঞ্জ কেন একটা এই হবে না, ভিডিও হবে না। তো দেখি আমাদের বরিশালের ভাষায় যে ভাষাগুলো আমরা এক্সচেঞ্জ করে, বরিশালে যেরকম বলে আমরা যেরকম বলি, তো দেখি আপনারা মজা পান কিনা। তো let's see. তো আমরা যে আঞ্চলিক মানে যে সেন্টেন্সগুলো ও আমাদেরকে জিজ্ঞেস করবে, তো আমাদের আঞ্চলিক ভাষায় আমরা কী ধরনের সেন্টেন্সগুলো হচ্ছে মানে উপস্থাপন করি সেটাই আপনারা শুনবেন আজকে। তো বলো বর্ণা, তোমার সেন্টেন্সগুলো বলো।
কেমন আছো?
এ কেমন আছিস?
এ কেমন আছো?
আসেন, বসেন, খান।
এ এদিকে বসে যা, খাইয়ে যা।
আয় ব খা।
তুমি ডালে লবণ দিয়েছো নাকি দিবা?
এ ডালে লবণ দিয়েছিস নাকি দিবি?
ডালি লবণ দিছো?
এমন করো কেন?
এরকম করতেছিস কি জন্য?
এরম হলো ক?
আম্মু, দেখো তো কে আসছে।
দেহ দিয়ে কিরা আইছে?
আজকে বিকেল বেলা আমরা ঘুরতে যাব।
আজকে বিকালে আমরা ঘুরতে যাবানি।
আজকে বিকেল ঘুরতে যাবি?
এই তুই বেশি জানো।
এ তুই কিছু জানিস?
এ তুই বেশি জানো।
আমি ডাল দিয়ে ভাত খাবো।
তোমার ডাল দিয়ে ভাত খাবানি।
মুই ডাল দিয়ে ভাত খাবো।
তোমাদের দিয়ে কিছুই হবে না।
তোকে দিয়ে কিছুই হবে না।
কি হলো?
তোকে দিয়ে কিছুই হইবে না।
আমার দিকে তাকায়।
কি রান্না করছো? কিছুই খেতে পারি না।
কি রান্না করছো? কিছুই খাইতে পারলাম না।
কি রাঁধছো? কিছুই খাইতে নি।
আমি প্রতিদিন রাতে রুটি খাই।
মুই প্রতিদিন রাইতে রুটি খাই।
আমাদের বাসা তো ভুলে গেছি।
হয় নাই ছাড়।
আমি।